হরে কৃষ্ণ। আমরা এখন শুনবো যে বলো ভগবান কে?
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ।
পরমেশ্বর ভগবান কে?
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ। আচ্ছা, তুমি কৃষ্ণের প্রণাম মন্ত্র জানো?
হ্যাঁ।
কি বলো?
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
রাধারানীর,
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
তুলসী মহারানী,
ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমো।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি গীতার একটা শ্লোক বলো।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেদা যুধুষব মামকা পাণ্ডবাচৈব কিম কুর্বত সঞ্জয়।
হরি বল। তোমার নাম কি?
আমার নাম কৃপা।
কৃপা। তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি ক্লাস 4-এ পড়াশোনা করি।
পড়ে। আচ্ছা আচ্ছা, হরি বল।
আরেকটু ইয়ে করো। হ্যাঁ, দূরে চলে যান। হ্যাঁ, এখন সুন্দর আছে।
তো আমরা এত সুন্দর করে আসলে আমাদের উচিত আমাদের বাসায় যে সন্তান রয়েছে, ছোট ছেলেমেয়েরা রয়েছে, তাদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা এবং এভাবে শিক্ষিত করে তোলা এবং ভগবানের প্রণাম মন্ত্র এবং গীতা পাঠ কীভাবে করতে হয় এই বিষয়গুলো শেখানো। হরি বল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।